কমিটি রাস্তায়। দেশে যখন দুর্ভিক্ষ হয়, সর্বপ্রথম মানবতার সেবায় গাউসিয়া কমিটি ঝাঁপিয়ে পড়ে। দেশে যখন কোরআন হাদিসের বিরুদ্ধে আলেম নামের জালেমেরা রসুলের বিরুদ্ধে অপমান করে, প্রতিরোধ করার জন্য গাউসিয়া কমিটি বাংলাদেশ ঝাঁপিয়ে পড়ে। দেশে যখন মানুষের আস্থা চলে যায়, মানুষের আস্থা তৈরি করার জন্য গাউসিয়া কমিটি বাংলাদেশ ঝাঁপিয়ে পড়ে। এই দেশের মধ্যে যখন মানুষ দাফন করার জন্য তার কোনো পরিবার থাকে না, তার কোনো ব্যক্তি থাকে না, ওই রকম পরিবার ছাড়া, গার্জিয়ান ছাড়া ব্যক্তিদেরকে দাফন করার জন্য, কাফন দেওয়ার জন্য, মানুষের দুঃখ দুর্দশার পাশে থাকার জন্য গাউসিয়া কমিটিকে পাওয়া যায়। আজকে যারা বলে শুধু রবিউল আউয়াল মাস আসলে গাউসিয়া কমিটি জাগে, আমি তাদেরকে বলবো পুরো বছর গাউসিয়া কমিটি জাগে। গাউসিয়া কমিটির জাগরণ থেকে রবিউল আউয়াল মাসে আপনাদের চুলকানি বাড়ি যায়। আসলে গাউসিয়া কমিটি বাংলাদেশ মানবতার বাংলাদেশ, গাউসিয়া কমিটি বাংলাদেশ সভ্যতার বাংলাদেশ, গাউসিয়া কমিটি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বাস্তবায়ন করার বাংলাদেশ। গাউসিয়া কমিটি বাংলাদেশ বাংলাদেশকে উন্নত দেশে গড়ে তোলার জন্য সহযোগিতার আরেকটা বাংলাদেশ। সেই জন্য আমি গাউসিয়া কমিটির উত্তরোত্তর কামনা করে আমার আজকে স্বাগত।